Hare Ram Hare Ram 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 Hare Ram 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 Ram
পৃথামণি আর পৃথামণির বাবা বসে বসে জপ করছে, তাই না মা?
Ram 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 Ram
বয়ে রয়েছি না শুয়ে রয়েছি?
ও শুয়ে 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 রয়েছে কেন? পৃথামণির বাবা পায়ে ব্যথা পেয়েছে। এই যে পৃথু, কি হয়েছে তোমার বাবা পায়ে?
পায়ে ব্যথা,
কিভাবে ব্যথা পেয়েছে
আমি জানি না।
তুমি জানো না? তোমার বাবা পিছলা খেয়ে পড়ে গেছে। হ্যাঁ
সবাই জপমালা করবেন।
হ্যাঁ, সবাই জপ করবেন পৃথামণি বলছে। জপ করলে ভালো, তাই না মা? হুম, পৃথুও তো জপ করে, পৃথু সব কথা শুনে। পৃথু, ওরে বাবা, দেখি দেখি তোমাকে কে সাজিয়ে দিয়েছে?
দেখেন আমি সাজছি পূজা করি।
দিদিভাই সাজিয়ে দিয়েছে। এই যে পা দেখা না মা, শোনো, জপ করো, সুন্দর করে জপ করো, জোরে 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 বলো,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
জোরে জোরে। হরে Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শোনো, তুমি সবাইকে বলে দাও সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন।
Hare Krishna
সবাই আমার বাবার আশীর্বাদ করবে।
হ্যাঁ বলো, আমার বাবার পা যেন ঠিক হয়ে যায়।
আমার বাবা যেন আমার বাবার কারণে ঠিক হয়ে যায়।
হ্যাঁ ঠিক হয়ে যায়। তোমার কি বাবার জন্য কষ্ট লাগে? বাবার যে পায়ে ব্যথা, এটা মুখে দেন।
বাবা গেছে গা
কোথায় চলে গেছে? এই যে বাবা তোমার কাছে আছে।
বিদেশে।
বাবা তো বিদেশ থেকে চলে আসছে তোমার কাছে। এই যে পায়ে, এই যে পায়ে ব্যথা পাইছে তার জন্য চলে আসছে।
কই
এটা মুখে দেয় না, জব করো সুন্দর করে,
আমি কেমনে বলছি?
জব করো।
দেখেন আমি ফিট ফিরছি।
তুমি শুয়ে রয়েছো, তুমি কি বাবাকে পেয়ে খুশি? হুম, জব করো, সুন্দর করে জবটা করে ফেলো। হ্যাঁ জোরে জোরে,
আবার উঠে
হ্যাঁ জোরে জোরে করো।
Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare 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 Ram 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 Ram
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram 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 Hare Hare
জোরে জোরে
Hare
জোরে জোরে বলো, সুন্দর করে।
Krishna Krishna Hare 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 Ram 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 Ram.
জপমালাটা সুন্দর করে রাখো।
ঠিক করে বলো।